নমস্কার বন্ধুগণ, সিস্টেম ফাড় দেঙ্গে চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে Adjectics চ্যানেলে তোমাদের স্বাগত।
ইনজুরি খুঁজে পাওয়া যাচ্ছে না, ইনজিওর্ড পুলিশদের কোনো ইনজুরি খুঁজে পাওয়া যাচ্ছে না। Injured police, injured police, যাদের কোনো ইনজুরি, আবার দেখছে, আবার দেখছে। সকালবেলা বললো চেপে ধরুন, চেপে ধরুন, আর এখন না না না, ওরা পড়াশোনা করবে না, ওরা ঘুষ দিয়ে চাকরি পাবে। দেখুন ইনজিওর্ড পুলিশ, দেখুন দেখুন injured police, they are injured police, injured police, যাদের কোনো ইনজুরি খুঁজে পাওয়া যায়নি। ইনজিওর্ড পুলিশ, ইনজিওর্ড পুলিশ, যাদের কোনো, দেখুন বিধাননগর হসপিটাল, দেখুন ইনজুরি খুঁজতে এসছে পুলিশ। সকালবেলা তো আপনিই বললেন, সকালবেলা তো আপনিই বললেন চেপে ধরুন। এই তো স্যার সকালবেলা বলেছেন ইনি চেপে ধরুন, চেপে ধরুন, চাকরি হয় এত সহজ। তারপরে পুলিশের উর্দি পরে দেখুন ইনজুরি পুলিশ, ইনজিওর্ড পুলিশ, উনি এই যে ইনি উসকে এসছেন আমাদের, ইনি উসকে এসছেন। ভালো করে চেপে ধরুন, চাকরি যাওয়া এত সহজ। এই কথাটা বলে ইনজিওর্ড পুলিশ, যাদের কোনো ইনজুরি খুঁজে পাওয়া যায়নি, চেপে ধরতে বলেছেন। দেখুন আরেকজন ইনজিওর্ড পুলিশ, সকালবেলায় বলে এসছেন উনি।
বন্ধুগণ দেখুন, এই হচ্ছে বর্তমান রাজ্যের শাসক দলের কলকাতা পুলিশের বেহাল দশা। তারা সাধারণ মানুষের সাহায্যে কতটুকু এগিয়ে আসছে জানি না, কিন্তু রাজ্য সরকারের সাহায্যে তারা মরণপণ চেষ্টা করছে। তাদের কাজকর্ম রাজ্যের সাধারণ মানুষের জন্য না হলেও রাজ্যের শাসক দলের কুকর্মের জন্য অবশ্যই তারা ক্রেডিট পাওয়ার যোগ্য, তারা এগিয়ে আসবে। KOLKATA POLICE অ্যাক্টিং করছে, অস্কার পাওয়ার যোগ্য অ্যাক্টিং, বাহ অভিনয়। ছি, যে শিক্ষকদের হাতে কলম ছাড়া কিছু ওঠেনি তাদের হাতে কি করে লাঠি উঠবে? লাঠি তো আপনাদের হাতে আছে, আপনারা তো তাদের উপর চড়া হয়েছে যোগ্য শিক্ষকদের আন্দোলনের উপর। তাদের শান্তিপূর্ণ আন্দোলনটা ব্যাহত করতে কে বলেছে আপনাকে? mamata banerjee নাকি? মুখ্যমন্ত্রী বলেছে, মুখ্যমন্ত্রী পাঠিয়ে দিন না সরাসরি, তাদের চাকরি ফিরে দিন যোগ্য শিক্ষকদের। সেদিকে না করে আপনারা অভিনয় করছেন কেন? আপনারা প্রশ্ন করুন। বন্ধুগণ, এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে ভিডিওটা লাইক করে শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।